আরে বাবা, আমরা নবীকে কিভাবে ভালোবাসি? আমার নবী যখন দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছিল, সাহাবায়ে কেরামরা পাগল হয়ে গিয়েছিল। ওই সাহাবীদের মধ্যে আরেকজন সাহাবী, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও পাগল হয়ে গেল। মদিনার অলিতে গলিতে তিনি ঘুরে ঘুরে বলতে লাগলো, "আমার নবী কোথায়, নবী কোথায়? আমি তো নবীকে দেখছি না, নবীকে দেখছি না।" বেলাল পাগল হয়ে গেল। পাগল হতে হতে মদিনা ছেড়ে চলে গেল। জোরে বলে। যখন মদিনা ছেড়ে সিরিয়াতে চলে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হঠাৎ একদিন ঘুমের ঘোরে রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলল, "ও বেলাল, তুমি কি আমাকে ভুলে গিয়েছো? তুমি আমি নবীর জিয়ারতে কেন আসো না?" বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু খোলার সাথে সাথে আর দেরি না করে মদিনার উদ্দেশ্যে রওনা করে দিলেন। জোরে বলে। আমার নবীর রওজা পাকের মধ্যে গিয়ে আমার নবীকে সালাতু সালাম দিলেন। আবার তিনি খুঁজতে লাগলেন, নবী কোথায়, নবী কোথায়? যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনাতে গেলেন, সাহাবায়ে কেরামরা বললেন, "ও বেলাল, অনেক দিন পরে তোমাকে দেখলাম, তোমার ওই মধুর আজান আমরা তো শুনি না, শুনি না। বেলাল, একটু আজান দাও না।" বেলাল বলে, "না, না, আমি কিভাবে আজান দিব? আমি যখন আজান আগে দিতাম, নবীকে দেখতাম, নবীর চেহারা মোবারক দেখতাম। এখন আজান দিলে নবী কি আমাকে দেখা দিবে? নবী কি আমার দিদার দিবে?" সাহাবায়ে কেরামরা বুদ্ধি করে ইমাম হাসান এবং হুসাইনকে নিয়ে আসলেন। ইমাম হাসান এবং হুসাইন বেলালকে বলতে লাগলো, "ও বেলাল, আপনার মধুর আজান তো শুনি না, একটু আজান দেন না।" আমার নবীর প্রাণ, আমার নবীর জান ইমাম হাসান হুসাইনের অনুরোধে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আজান দিলেন। আগে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে নূরানি নবীর নূরানি চেহারা দেখতে পেতাম। আমার নবী এখন কোথায়, কোথায়, কোথায়? ওই নূরানি নবীর নূরানি চেহারা আমরা সবাই জীবনে একটি বার হলো দেখতে চাই কি চাই না? ডান হাত তুলে বলি, চাই কি চাই না? নবীর চেহারা দেখার জন্য নবীর আদর্শ চরিত্র মোতাবেক নিজের জীবন পরিচালনা করা দরকার আছে না নাই? আছে বাবা, আছে।